স্বামী তাকেই বলে যে স্ত্রীকে ভালোবাসতে জানে, যে স্ত্রীকে বোঝার চেষ্টা করে, স্ত্রীর মনের মধ্যে থাকা ভালোবাসাকে কদর করতে জানে, যে স্ত্রীকে সমস্ত খারাপ সময় আগলে রাখতে জানে। স্বামী মানে প্রবল বিশ্বাসের নাম, যে স্ত্রীকে হাসতে শেখায়, বাঁচতে শেখায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন।
আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো গত ভিডিওতে যে চিংড়ি মাছ দেখিয়েছিলাম, তো খুব চিংড়ি পোলাও খেতে ইচ্ছে করতেছিল, তো জামাইকে বলেছিলাম, পরে চিংড়ি মাছ এনে দিয়েছিল। তো এই যে আজকে চিংড়ি পোলাও করবো আমি। তো চিংড়ি মাছগুলোকে আমি লবণ হলুদ একটু গুঁড়া মাছ দিয়ে মেখে নিচ্ছিলাম। আর আপনারা বলবেন এই কটা চিংড়ি মাছ, আমরা মানুষ খুবই কম, তো সেজন্য এখানে আট পিসের মতো নিয়েছিলাম।
এই আট পিসই আমাদের জন্য অনেক কিছু,
তো অনেক কিছুই আমাদের হিসাব করে চলতে হয়,
পরের দিন কি খাবো সেই চিন্তাও মাথায় রাখতে হয়। তো আমরা যেহেতু মানুষ কম সেজন্য আট পিস নিয়েছিলাম। আর এদিকে আমি মুরগিটা রান্না করব। তো মশলাগুলোকে কিন্তু আমি ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। তো আজকে মুরগি কষা করব আর চিংড়ি পোলাও করব। তো আমার তো মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি মুরগিগুলোকে দিয়ে দিলাম, মশলা কষানো শেষ। তো সবগুলো মাংস আমি ভালো মতো নেড়ে চেড়ে একদম মশলার সাথে মিশিয়ে নেব।
সবসময় আলু দিয়ে রান্না করি মাংস, আজকে একটু আলু ছাড়াই রান্না করব।
আমার কাছে মাংস কষা কষাই ভালো লাগে, ঝোল দিলে ভালো লাগে না। তো কী আর করার, যে বাবা মেয়ের জন্য যে আলু দিতে হয়, আলু দিলেই তো তরকারিতে ঝোল দিতে হয়। আচ্ছা যাই হোক, এদিকে মাংস কষাচ্ছিলাম, অন্যদিকে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। তো আমি চিংড়ি মাছগুলো হালকা ভাজবো, বেশি ভাজবো না। তো এগুলো ভাজা হলে আমি এই তেলের মধ্যেই কিন্তু আমি পোলাও ভাতটা রান্না করব। আর এই পোলার চালটা কিন্তু আমি আধা ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো চিনিগুঁড়া পোলার চাল দিয়ে করব। তো চিংড়িগুলোকে আমি এই পাশ ও পাশ উল্টে নিব। তো এক পাশ হয়েছে আর এক পাশ হয়নি, তো অন্য পাশগুলো উল্টে পাল্টে দিচ্ছিলাম আমি। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে আমি এই তেলের মধ্যেই তো মশলাগুলোকে কষিয়ে নিব। আর এই যে আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
তো
তারপরে যে আস্তে আস্তে সব কিছু দিয়ে দিব। এখানে গোটা মশলা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে হালকা নেড়ে চেড়ে নেব।
তো
হালকা বাদামি কালার যখন হয়ে আসবে তখন আমি কিন্তু এক একে মশলাগুলো দিয়ে দিব। তো পোলাও চিংড়ির মধ্যে কিন্তু বেশি মশলা দিলে ভালো লাগে না, অল্প মশলা দিলেই ভালো লাগে। তো এদিকে কিন্তু মাংসটা কষাচ্ছি।
তো
আমি যখন রান্না করতে আসি আমাদের আশেপাশের মানুষগুলো দেখে শুধু হাসে যে দুই চুলায় কেন রান্না করো।
তো আমি
কিন্তু একটা নতুন চুলা বানিয়েছিলাম, দুই চুলা। তো ওইটা আসলে রান্না করতে অনেক দেরি হয়ে যায়, সেজন্য ওটাতে আর ধরে না। তো এই দুটাতেই রান্না করে যেন তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে কিন্তু আমি একে একে সব মশলা দিয়ে দিয়েছি। তো অল্প অল্প করে মশলা দিয়েছিলাম, বেশি দেই নাই। এই অল্প মশলাতেই কিন্তু আমি চালগুলো ভেজে নেব।
তো মশলাটা কষানো হয়ে গেছে, আমি চালগুলোকে দিয়ে দিলাম।
তো
তো চালগুলোকে ভালো মতো কিন্তু আমি ভেজে নেব। পোলাওর চালকে আপনি যত সুন্দরভাবে ভেজে নেবেন ততই পোলাও ভাতের টেস্টটা বেড়ে যাবে।
অন্যদিকে চালটা ভাজা হতে হতে এদিক দিয়ে আমি আমার তরকারিতে কিন্তু ঝোলটা দিয়ে দিয়েছিলাম। তো এই ঝোলটাকে আরও কমিয়ে ফেলবো, যেহেতু মাংসগুলো সিদ্ধ হয় সেই জন্য।
আর গাইস, আমার মাংস রান্নাটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিয়ে যাবে।
তো মাংস ঝাল না হলে, কালারফুল না হলে দেখতে আমার কাছে একদমই ভালো লাগে না। তো এদিকে তো আমার দই ছিল না, আমি কিন্তু পোলা চালে পানি দিয়ে দিয়েছিলাম। তো দইয়ের বদলে আমি দুধ দিয়ে দিয়েছিলাম, লিকুইড দুধ ছিল, গরুর দুধ।
তারপরে এই যে আমি চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। তো এখন আমি ভালো মতো ঢেকে দিব, চালগুলো যেন সিদ্ধ হয়েছে সুন্দরভাবে।
তারপর
তো আমার রান্না বান্না শেষ করে যে দুপুরে খাওয়ার জন্য সব কিছু ঠিকঠাক করে নিলাম। অন্যদিকে তো সবাই খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে, তো ইচ্ছা করতেছে আমার, তো আমার আগে সবাই খাওয়ার জন্য বসে আছে। আর আমার পোলাও চিংড়িটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন।
আর আমার।
প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।